নবীদের সিদ্দিকীনদের ঈমান হকুল ইয়াকিন। খবরদার, এক ওস্তাদ ছাত্রদেরকে পড়াইছে বিসমিল্লাহ পড়িয়া নদী পার হওয়া যায়। ছাত্রের বাড়ি ছিল নদীর উপরে, প্রতিদিন খেয়ে আসতে হইতো। ছাত্র চিন্তা করছে ভালোই তো, খেয়া পাড়ি দিয়ে প্রতিদিন মাদ্রাসায় আসি, আজকে হুজুর বলছে বিসমিল্লাহ পড়িয়া, বিসমিল্লাহ রহমান পড়িয়া নদী পাড়ি দেওয়া যায়, আর খেয়া চলবো কেন? ছাত্র নদীর পাড়ে গিয়ে একেবারে বিসমিল্লাহ রহমান পড়ে হাঁটা শুরু করছে, নদীর পানি শক্ত, পাড়ি দিয়ে চলে গেছে। এখন ছাত্র প্রতিদিন এইভাবেই চলে, প্রতিদিন এইভাবেই চলে। একদিন উস্তাদকে দাওয়াত দিছে, ছাত্র উস্তাদকে দাওয়াত দিছে। এখন দেখে উস্তাদ আসে না, দুপুর সময় গড়িয়া যাইতেছে, উস্তাদ আসে না, ঘটনা কি? ওদিকে ওস্তাদের মেজাজ খারাপ, এই বেটা তুই দাওয়াত দিছস, খেয়া রাখবি না, নদীর পরে খেয়া রাখবি না? ছাত্র আসছে হুজুরকে দেখার জন্য, হুজুর আসে না কেন? ওই নদীর উপরে দেখাই হুজুর ছাত্রকে দেখেই মেজাজ, এই বেটা তুই বিয়াকুব দাওয়াত দিছস, খেয়া রাখবি না? আবার ছাত্র চিন্তা করছে হুজুরে বলছে বিসমিল্লাহ পড়িয়া নদী পার হওয়া যায়, তা আমি তো সেই কাজই করি, হুজুরে খেয়ার জন্য অপেক্ষা করে কেন? ছাত্র বিসমিল্লাহ রহমানে পড়িয়া সরাসরি গড়া করে হাইটিয়া হুজুরের কাছে আসছে, আসি হুজুরের হাত ধরছে, চলেন হুজুর। ছাত্র বিসমিল্লাহ রহমান পড়িয়া নদীর মধ্যে পাড়ি জমাইছে, আর ওস্তাদ বিসমিল্লাহ রহমান বিসমিল্লাহ রহমান বিসমিল্লাহ রহমান বিসমিল্লাহ পড়ে আর কাপড় কাছায়। তখন ছাত্র কি বলছিল জানেন? এটা মনে রাখার মতো। কালে হুজুর কাপড় কাঁচা আবার বিসমিল্লাহ নদী পার হওয়া যায় না। কেন? হুজুরের বিসমিল্লাহ ছিল কি? সন্দেহযুক্ত, আর ছাত্রের বিসমিল্লাহ ছিল সন্দেহ মুক্ত। বুঝাতে পারিনি? তুমি আমি বিষ খাওয়ার আগে বিসমিল্লাহ পড়বো কয়েক হাজার বার চিন্তা করবো, আল্লাহ বাঁচি না মরি, বাঁচি না মরি। কিন্তু খালিদ বিন ওয়ালিদের সন্দেহ ছিল মুক্ত, কোনো সন্দেহ নাই, বাঁচায় আল্লাহ, মারে আল্লাহ। বুঝাতে পারিনি? কিন্তু খবরদার আজকে গিয়ে বিসমিল্লাহ পড়িয়া কেউ বিষ খাইয়েন না। এটা জালিকা ফাদলুল্লাহি উতি মাইয়াশা, এটা নিজে অর্জন করা যায় না, আল্লাহ পাক যাকে দান করেন সেই পায়। কথাটা বুঝাতে পারছি? এটা গোটা দুনিয়ার কেউ অর্জন করতে, এটা একমাত্র আল্লাহ প্রদত্ত। আল্লাহ রে, ঈমান বুঝাইতে বুঝাইতে এক রাত্র লাগবে। তিনটা জিনিসের নাম ঈমান: অন্তরে বিশ্বাস, বিশ্বাস অনুযায়ী স্বীকার, বিশ্বাস ও স্বীকার অনুযায়ী কাজ। বলেন, অন্তরে বিশ্বাস অনুযায়ী স্বীকার, বিশ্বাস ও স্বীকার অনুযায়ী। নামাজ ফরজ কি ফরজ না? বিশ্বাস করছেন?
স্বীকার করছেন? যারা নামাজ পড়েন না, কি ভেজাল আছে কি নাই? এখন দেখেন তো কয়জনে ইমানের মধ্যে আছে। হারে রোজা কি বিশ্বাস করছেন, স্বীকার করছেন? যারা রোজা রাখেন না ভেজাল নেই, কথা কয় না। কোরআন কার কিতাব? গোটা 30 পারা না কয়েক পারা? সব সূরা না কিছু সূরা? সব আয়াত না কিছু আয়াত? কেউ যদি মনে করেন সব আয়াত মানে ছোট্ট একটা আয়াত ভালো লাগে না, পছন্দ হয়, এই যুগে চলে না। আমার দল পছন্দ করে, আমার নেতা ভালো হয় না, আমার স্ত্রী পছন্দ করে না, কয়টা আয়াত? ছোট্ট একটা আয়াত। আমার ইমান ঠিক আছে না? আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমি কিন্তু নামাজ পড়ি, রোজা রাখি, পর্দা করি, কপালের দাগ, দাড়ি আছে, টুপি আছে, ছোট্ট একটা আয়াত ভালো লাগে না। ইমান ঠিক আছে না? আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এবার বলেন তো, আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আল্লাহ কয়, আমি কই না কিন্তু ভাই, বিশ্বাস করেন অথবা নাই করেন, আপনি বুঝবেন, আপনার মাওলায় বুঝবে। এই গোটা দুনিয়ার মানুষ, জমিন আমার, আসমান আমার, সূর্য আমার, চন্দ্র আমার, তোকে বানাইছি আমি, তোর বাবাকে, তোর দাদাকে, তোর 14 গোষ্ঠীর স্রষ্টা আমি আল্লাহ। যেহেতু সব আমার, আইনও চলবে আমার। কে বলছে? না না, চরমোনাই পীর সাহেব বলছে, ইমাম সাহেব বলছে। কে বলছে? যুবক বাবার, আমার উপর রাগ করবো না, খবরদার। আল্লাহ বলছে সব কিছুর মালিক আমি, আইনের মালিকও, আইনের উৎস আমি। তুমি বলছো না, ডেমোক্রেসি, গণতন্ত্র ছাড়া আমি কোনো আইন মানি। ইমান ঠিক আছে না? আহারে, এইটা কি ভাই? জোরে বলো। 99 জায়গায় মিল, কয় জায়গায়? এক জায়গায় মিল নাই, অরিজিনাল না 2 নাম্বার? কয় জায়গায়? এক জায়গায় নাই, এর জন্য 2 নাম্বার। যেরকম টাকার এক জায়গায় অমিল থাকলে সেটা অরিজিনাল থাকে না, সেটা নকল টাকা হয়। ইমানের 100 জায়গায় মিল না থাকলে সে ইমান 1 নম্বর হয় না, 2 নম্বর হয়। শোনো, বোঝার চেষ্টা করো। যদি সন্তান বাবার কথা না মানে, সন্তান বেয়াদব। যদি সন্তান বাবার কথা না মানে, সন্তান যদি বাবাকে অস্বীকার করে যে আমার বাবাই না, কি কথা কন না কেন? জারজ। নামাজ না পড়লে ফাসেক, রোজা না রাখলে, মদ পান করলে, যদি বলে নামাজ লাগেই না, কথা কয় না, রোজা লাগেই না, মদ হালাল, ইসলামী হুকুমাত করো না, ফাসেক। যদি বলো ইসলামী হুকুমাত পছন্দ করি, তুমি বেঈমান, কোনো সন্দেহ নাই। তুমি শরিয়াত চলো না, তুমি শরিয়াত চলো না, তুমি ফাসেক। যদি বলো শরিয়াতকে বিশ্বাস করি না, এই যুবক তুমি বলো, এই যুবক, যদি কেউ বলে আমি শরিয়াতকে বিশ্বাস করি না, সে কি হবে? আল্লাহ পাক কি বলে? সুম্মা জাআলনাকা আলা শরীয়াতি মিনাল আম ফাত্তাবিআহা আলা তাত্তাবিআহু আল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী, আমি আপনাকে যে শরিয়াতের প্রতিষ্ঠা করেছি, ফাত্তাবিআহা, আপনি সেই শরিয়ত অনুসরণ করুন, অনুকরণ করুন। আর আপনি বলেন আমি শরিয়াতকে বিশ্বাস করি না। এখন বলেন তো এই ঈমানের বয়ানের পরে অবস্থাটা কি? একটু ভেজাল আছে কি নাই? অস্বীকার করিও না, অস্বীকার করিও না। নামাজ নাই পড়তে পারি শয়তানের ধোকায়, অস্বীকার করিও না। রোজা নাই রাখতে পারি শয়তানের ধোকায়, অস্বীকার করিও না। মদ গাঁজা পান করতেই পারি শরিয়াতের ধোকায়, কিন্তু হালাল মনে করিও না। বেপর্দা চলতেই পারি শয়তান নফসের ধোকায়, এইটাকে জায়েজ মনে করিও না। শরিয়াত নাই চলতে পারি, কিন্তু খবরদার শরিয়াতকে অস্বীকার করিও না। এ আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, পর্দারা মা বোনেরা, ঈমানকে মজবুত করো। আমি একজন মোমেন, আমি আল্লাহর কর্তৃত্ব মানি। কার কর্তৃত্ব? আর নবীর নেতৃত্ব আল্লাহর কর্তৃত্ব, নবীর, আল্লাহর, নবীর। এ কথা কি আমার না সবার? এটা মোমেনের কথা। আল্লাহর কর্তৃত্ব, নবীর নেতৃত্ব।